যারা শাড়ি নিয়ে রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন, আমরা তাদেরকে দিচ্ছি আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত শাড়ি এবং খুব কম রেটে, চিপ রেটে আপনাদেরকে দিচ্ছি আমাদের এই শাড়িগুলো।
অন্য অন্য মার্কেটের তুলনায় আমরা খুবই পানির মূল্যে দিচ্ছি আপনাদেরকে শাড়িগুলো। অফার অফার অফার, আজকে আপনার জন্য রয়েছে বিশাল অফার। প্রতিটা শাড়ির মধ্যে রয়েছে মূল্য ছাড়। যারা রিসেলিং বিজনেস করতে চান, আজকে ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা, তো যারা শাড়ি নিয়ে রিসেলিং বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য থাকবে আজকে ধামাকা অফার। তো দর্শক, টোয়েন্টি টোয়েন্টি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি শাড়ি প্রস্তুতকারক শপে। এখান থেকে আপনারা খুব সহজে স্বল্প দামে বিভিন্ন প্রকার শাড়ি সংগ্রহ করতে পারবেন। যারা শাড়ি নিয়ে রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের শাড়ি চিপ রেটে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার হাতে দেখতেছি সুন্দর সুন্দর কিছু শাড়ি।
জি ভাইয়া।
এই শাড়িগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
জি ভাইয়া, আমাদের নিজস্ব এগুলো প্রোডাক্ট।
নিজস্ব কারখানা আছে।
জি জি
তো আজকে কি কি শাড়ি আছে এক এক করে দেখবো। তো চলুন শুরু করি।
জি ভাইয়া, এটি হচ্ছে খুব সুন্দর একটি মুসলিম সিল্কের উপর ব্লক প্রিন্টের শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে মুসলিম সিল্কের উপর ব্লক প্রিন্ট শাড়ি।
ব্লক প্রিন্টের শাড়ি, জি।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কতগুলো?
এর মধ্যে কালার হবে অনেকগুলো কালার হবে। এই একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, মুসলিম সিল্কের উপর আপনার ব্লক প্রিন্ট, এটা হচ্ছে আট থেকে দশটা কালার হবে।
জি,
আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের?
সাড়ে চারশো।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এখান থেকে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন এক পিসও করা যাবে।
আচ্ছা, এখান থেকে সর্বনিম্ন এক পিস অর্ডার করে নিতে পারবে।
জি জি, সাড়ে চারশো।
আচ্ছা, এর প্রাইসটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি
চারশো। এছাড়া আর কি কি কালেকশন আছে চলুন এক এক করে দেখি।
জি, এছাড়া আমাদের আরো কালেকশন রয়েছে। এই হচ্ছে একটি জর্জেটের উপর এমব্রয়ডারি করা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জর্জেটের উপর এমব্রয়ডারি করা।
জি, খুব সুন্দর একটি ব্লাউজ পিস।
আর আচ্ছা, সাথে সুন্দর একটি ব্লাউজ পিস দেওয়া আছে। সে ব্লাউজ পিসের উপরে আচ্ছা, এর সাথে আবার লেস দেওয়া আছে, লেস দেওয়া আছে এবং উপরে এমব্রয়ডারি করা আছে ব্লাউজ পিসেরও।
জি জি, সাথে রয়েছে একটা লেস। জি, এর প্রাইস হচ্ছে সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের? সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশ টাকা।
জি জি
তো এটা হচ্ছে জর্জেটের উপর আপনার এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আপনার ব্লাউজ পিস থাকবে এবং সাথে লেস থাকবে।
জি, খুব সুন্দর একটি ব্লাউজ পিস সাথে রয়েছে। জি, সাতশো পঞ্চাশ।
এর প্রাইসটা কিরকম পড়বে? সাতশো পঞ্চাশ টাকা।
জি, এর মধ্যে দুইটা হবে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কতগুলো? এক লাল এবং কালো, এই দুইটা কালার হবে আপনার এর এই কালেকশনের মধ্যে।
জি জি জি
চাইলে যে এক পিসও এখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
জি জি,
যারা রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন, শাড়ি নিয়ে রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এগুলো থাকবে সম্পূর্ণ অফার প্রাইসে। এর আগে কত টাকা প্রাইস ছিল?
বারোশো টাকা ছিল।
হাজার বারোশো টাকা ছিল।
জি জি,
তো আজকে অফার প্রাইসে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপু, এরপরে আমরা কি কালেকশনটা দেখবো?
এর মধ্যে আরেকটা দেখবো আমরা, হচ্ছে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা, খুব খুবই খুবই সুন্দর একটি গোলাপ গোলাপের কাজ করা।
আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা, জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা কালেকশন।
জি, এর মধ্যে দুইটা হবে।
এর মধ্যে কালার হবে কতগুলো? রেড এবং ব্ল্যাক দুইটা কালার হবে।
জি জি, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজের পিস। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে?
জি, সাতশো পঞ্চাশ।
এইটাও সাতশো পঞ্চাশ।
জি
মানে আজকে যে যে শাড়ি কালেকশন দেখাচ্ছেন সবই থাকবে একদম অফার প্রাইসে।
জি,
অফার প্রাইসে যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একদম চিপ রেটে সংগ্রহ করে ভালো মানের শাড়ি সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য থাকবে আজকে বিভিন্ন প্রকার শাড়ি। তো এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন সুন্দর আপনার এমব্রয়ডারি কালেকশন আছে।
এই হচ্ছে আরেকটি কালার,
এ হচ্ছে সাথে একটা ব্লাউজ পিস থাকবে, এটা হচ্ছে আপনার সুন্দর কাজ করা থাকবে।
সাথে এই ব্লাউজ।
তো এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো আপু?
এরপর আমরা আরেকটা কালেকশন দেখবো ব্লক প্রিন্টের উপর।
ব্লক প্রিন্টের উপর। আচ্ছা, ব্লক প্রিন্টের উপর অনেক অনেক কালেকশন রয়েছে আপুদের কাছে।
জি,
এই যে দুইটা হাতে আছে, আরো এর মধ্যে কালার আছে কতগুলো?
এর মধ্যে কালার হবে আরো পাঁচ ছটা কালার হবে।
পাঁচ ছয়টা, মানে সাত আটটা কালার হবে ব্লক প্রিন্টের উপর।
জি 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 জি
আচ্ছা, আমরা যদি একটু খুলে দেখাই শাড়িগুলো আপনাদের, দেখেন কত সুন্দর ব্লক প্রিন্টের দেখেন শাড়িগুলো।
জি জি,
এর প্রাইসটা কিরকমের পড়বে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে সুন্দর এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এর মধ্যে কালার হবে আরো সাত আটটা, সাত আটটা কালার হবে।
জি জি,
তো আপু এই ঠিকানাটা একটু বলে দেন, এই ঠিকানাটা সহজভাবে কিভাবে আসবে?
এটা হচ্ছে আরমানিটোলার মাঠের কোনা সবুজ মসজিদের ওখানে।
আচ্ছা, আরমানিটোলা টোলা মাঠের কোনা সবুজ মসজিদের পাশের বিল্ডিং।
জি জি
আর এছাড়াও ডিসপ্লেতে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি, এটা হচ্ছে জর্জের উপর এমব্রয়ডারি করা, খুবই সুন্দর লাভ ডিজাইনের একটা শাড়ি।
আপুর হাতে সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি, এটা কি শাড়ি? জর্জেটের উপর এমব্রয়ডারি করা। আচ্ছা, এরকম ডিজাইন আছে, এরকমের ডিজাইন আছে কতগুলো?
এগুলো ডিজাইন আছে মনে হয় আরো তিন চারটা কালার আছে।
আচ্ছা, তিন চারটা কালার আছে।
জি জি
পাশাপাশি আপনার বিভিন্ন ধরনের, যেমন এটা হচ্ছে লাভের এমব্রয়ডারি করা, এভাবে বিভিন্ন ধরনের এমব্রয়ডারি করা আছে।
জি, কালার আছে
বিভিন্ন ধরনের এমব্রয়ডারি ডিজাইন হবে কতগুলো?
পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা ডিজাইন হবে।
জি,
আচ্ছা, এর মধ্যে কালার আছে সাত আটটা। এছাড়া আমরা আরো কিছু কালেকশন দেখবো। দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
এই হচ্ছে আমাদের মুসলিম সিল্কের উপর ব্লক প্রিন্ট। এই হচ্ছে কালারগুলো, এক এক করে আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার, ব্লক প্রিন্ট।
এগুলো হচ্ছে মুসলিম সিল্কের উপর ব্লক প্রিন্ট।
জি জি জি,
কত সুন্দর সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন মুসলিম সিল্কের উপর। এভাবে কতগুলো কালার আছে আপু?
সাত আটটা কালার হবে।
এভাবে সাত থেকে আটটা কালার আছে শুধু মুসলিম সিল্কের উপর ব্লক প্রিন্টের যে শাড়িগুলো।
জি
এবং প্রিন্ট তো হচ্ছে এক একটা আলাদা আলাদা প্রিন্ট হবে, দেখা গেছে বিভিন্ন ধরনের প্রিন্ট আপনারা নিতে পারবেন।
জি
তো এর প্রাইসটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে মুসলিম সিল্কের উপর ব্লক প্রিন্ট।
জি, ব্লক প্রিন্ট।
এভাবে সাত আটটা কালার হবে, সাত আটটা ডিজাইন হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা রিসেলিং করতে চাচ্ছেন, শুধুমাত্র আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে অফার প্রাইজে মাত্র চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর আপনার ব্লক প্রিন্টের কালেকশনগুলো দিয়ে দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে হিউজ হিউজ পরিমাণে কালার রয়েছে। আর আপুদের এটা হচ্ছে মাত্র শোরুম, শোরুমের আপনার গোডাউনে হিউজ হিউজ কালেকশন রয়েছে, আপনাদের যত পিস দরকার অর্ডার করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা শাড়ি বারো হাত হবে, আর পুরো কালার গ্যারান্টি, কোনো রং কষ কিছু উঠবে না।
আচ্ছা, আপনাদের প্রতিটা শাড়ি হচ্ছে পাকা বারো হাতের মেজারমেন্ট, পাকা মেজারমেন্ট করা এবং রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
জি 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 গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তো আপু যারা এখান থেকে শাড়ি সরাসরি এসে সংগ্রহ করতে চাচ্ছে তারা কিভাবে আসবে, সহজভাবে একটু ঠিকানাটা বলে দেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা আরমানিটোলা মাঠের কোনায় সবুজ মসজিদের এখানে আমাদের অফিস।
আচ্ছা, বাবুবাজার ব্রিজের ঢালে আরমানিটোলা খেলার মাঠের পাশেই, সবুজ সবুজ মসজিদের পাশেই হচ্ছে আপনাদের এ শোরুমটা।
জি, সবুজ মসজিদের ওখানে। জি জি
এছাড়াও আপনাদের এটা হচ্ছে আপনাদের শোরুম, এছাড়াও আপনাদের নিজস্ব কারখানা রয়েছে।
জি জি।
তো চলুন আপু দেখি আপনাদের কারখানাটা দর্শকদের ঘুরিয়ে দেখাই।
এটা হচ্ছে আমাদের প্রিন্টের কারখানা, এখানে রয়েছে বিভিন্ন ব্লক, এগুলো দিয়েই আমরা।
এটা হচ্ছে আপনাদের প্রিন্টের সেকশনটা। এখানে আপনার বিভিন্ন ধরনের ব্লক রয়েছে। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ব্লক রয়েছে। ব্লক প্রিন্টের যে কাজটা মূলত এখানেই হয়। তো আমি দেখাচ্ছি এই মুহূর্তে আমি আছি ব্লক প্রিন্টের যে সেকশনটা, সেখানে প্রিন্ট হচ্ছে এই পাশে রাখা আছে কিছু শাড়ির কালেকশন, এগুলো আপনার প্রিন্ট কমপ্লিট। এখানে হিউজ হিউজ কালেকশন রয়েছে আপুদের। প্রিন্ট কালেকশনের যত যত শাড়ি আছে এখান থেকে মূলত প্রিন্ট করা হয়।
এটা হচ্ছে আমাদের ফিনিশিং সেক্টর,
এটা হচ্ছে আপনাদের ফিনিশিং সেকশন।
সেক্টর হ্যাঁ
এখানে আপনারা শাড়ির সব কাজ কমপ্লিট শেষে এখানে একদম বিক্রির জন্য প্রস্তুত করা হয়। এখানে দেখতে পাচ্ছি হিউজ হিউজ কালেকশন রাখা আছে, এটা হচ্ছে আপনার একদম বিক্রির জন্য প্রস্তুত করা আছে।
জি।
তো প্রিন্ট শেষে সকল ধরনের কাজ শেষে এখানে আপনারা শাড়িটা এভাবে সুন্দর করে রাখা হয়।
এরপর আমরা ড্রেসের কালেকশনটা দেখব।
আচ্ছা, এরপরে আমরা দেখবো ড্রেসের কালেকশন। কি কি ড্রেস আপু?
এটা হচ্ছে গাউন।
গাউন।
জি,
আচ্ছা, এগুলো কি কি fabric?
Cotton, cotton fabric.
Cotton fabric.
জি।